খুব অত্যাচার আমরা করিনি, আরে লাঠি দিয়ে আমি অনেকবার বাড়ি দিছি। শানু ও নাই, আমার মাইয়া কার সাথে খেলা করবো? আমার দুইটা মাইয়া প্রতিদিন ওর সাথে খেলা করতো। তুই ওঠ। আমি তো দেখছো কত বড় কবরটা, দেখছো, দেখো দেখো শানু কি গর্তটা করছি আমি, দেখছো নাকি?
অনেক
কঠিন একটা গর্ত করছি, দেখছো? পাঁচ মিনিটও হয়নি, কঠিন একটা গর্ত করছি, দেখেন নাকি পাঁচ মিনিটের ভিতরে আপনি তো জজ ভাই কঠিন একটা গর্ত করছে। হসপিটালেও নিতে পারলাম না, এতে কি মইরা গেছে রে ভাই, মইরা গেছে। ওর কবরটা কত বড় হইবে এখানে, মনে করে যে খুন্তিটা আছে এখান থেকে হ্যাঁ তো মোটামুটি এতটুকু।
দুই ফিট আড়াই ফিট।
রাস্তার পাশে তো বুঝছেন, এই যে এখানে হলো মেইন রোড, এই যে এখান থেকে ক্যামেরাটা ধরে দেখা যাচ্ছে এখানে। তো মানুষ যদি ওই যে লাশ টাশ নিয়ে আসে, মরা মানুষ নিয়ে আসে, তো সুন্দর এই যে এখানে সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে তারা গাড়ি রাখতে পারবে এবং অনেকে অলরেডি গাড়ি রাখছে। তো এখানে আমি আজকে কথা বলছিলাম, বুঝছো, এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা হলো সিটি।
হুম। রিয়েলটের সাথে? হ্যাঁ।
সিটি মানে কি সরকারের আর কি, এই জায়গাটা হলো সিটির মানে সরকারের।
সরকারের আন্ডারে। হ্যাঁ।
তো কথা বলছি তো বলছে যে জর্জ তোমার কতটুকু জমি লাগবে? আমি বললাম কতটুকু জমি লাগবে ভাই, আমি তো মানে একটু গরিব মানুষ আমেরিকার, বুঝছেন, আমি তো আর অত জায়গা কিনতে পারব না, আর এত বড় কবরস্থান আমি বানাবো, আমার তো লোকজন দরকার।
হুম। হুম।
বাংলাদেশ থেকে দুই চারজন লোক আয় যদি আমরা একটু হেল্প করতেন তাহলে কাজে একটা উপকার হইতো আর কি, কিন্তু সেটা তার হচ্ছে না। তা আমি বললাম যে এক কাজ করেন, আমাকে ওখান থেকে ভালো দেখে ভালো একটা জমি, উঁচু উঁচু এবং ভালো দেখে একটা জমি আমারে দেন এক একর জায়গার ভিতরে।
হুম।
কথা ঠিক আছে যাও নাও, ওখানে যাও তুমি, আমাদের পুরো এলাকায় খালি ক্যামেরাটা একটু ঘুরে সানো দেখা দাও, পুরাই জঙ্গল, এখানে সবকিছু বিক্রি হবে, বুঝছো।
হুম। হুম।
এখানে পামু, আপনারা দোয়া করেন অন্তত, আপনারা সেটাই আপনারা দোয়া করেন, মিনিমাম দুইটা ডেড বডি আমার হলেও হয়ে যায়, বুঝছেন।
প্রতিদিনই তো হসপিটালে, হসপিটালে তো প্রতিদিনই মানুষ মানে মারাই যাচ্ছে।
আপনারা একটু আমার জন্য দোয়া করেন, বুঝছেন। আমার আল্লাহর রহমত আপনাদের যদি সবার দোয়া থাকে, দুইটা ডেড বডি যদি আমি পাই না, তাহলে মোটামুটি আমার কি বুঝলা কও দেখি, জায়গা তো দেখালাম, আমি তোদের সাথে কথা বলছি বিশ হাজার ডলার চাই, তো দশ হাজার ডলার জঙ্গল কাটো আর বাকি দশ হাজার বেড়া দাও।
তাহলেই হয়ে যাবে।
এখন আমি করি বা না করি, কেউ না কেউ তো করবে।
আর গাছ কাটার ব্যাপার, গাছ কাটার, হ্যাঁ।
হ্যাঁ ওই তো দশ হাজার ডলারের কাজ দিলাম। এখন অনেকে মনে করবে শয়তানি করে ভিডিও করতেছে, জজ ভাই কোদাল টোদাল নিয়ে খারাপ গেছেন। শয়তানি না, আসলে আমি করি বা নাই করি, আমি না করলে কি আরেকজনে করবে।
কেউ না কেউ তো করছেই।
আমি করিনি, কিন্তু আপনারা যে করবেন না তা এমন তো কোনো কারণ নেই। এত দেখা গেল কপাল গুনে আপনারা আমেরিকাতে চলে আসছেন, কেউ না কেউ কোনো কাজকর্ম পেয়ে যাচ্ছেন, অল্প পয়সা আছে, ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, একটা কবরস্থান করে সুন্দর বসে গেছেন। তখন আমার কথা মনে হবে যে জজ ভাই দুই হাজার চব্বিশ সালের এই যে এপ্রিল মাসে একটা ভিডিও করেছিল, ভাই আজকে এই ভিডিও দেখে আমি কবরস্থান দিয়া আজকে ভাই আমি মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক।
শানু ও নাই, আমার মাইয়া কার সাথে খেলা করবো? আমার দুইটা মাইয়া প্রতিদিন ওর সাথে খেলা করতো। তুই ওঠ, তুই ওঠ। কি হইলো তোর হঠাৎ করে? আমার দুইটা মেয়ে কত খেলা করতো ওর সাথে, কালকে এসে দেখি মরে গেছে। একটু যদি খবর পাইতাম, নাইন ওয়ান ওয়ানে কলও করতে পারলাম না, হসপিটালও নিতে পারলাম না, দেখি মরে গেছে রে ভাই, মরে গেছে। তো ভাই গতকাল আপনাদের জন্য ভিডিও করতে গেলাম না, ওই যে ওই যে কবরস্থানের কবরের ব্যবসা, ওই কবরের ওই যে কবরের ব্যবসা, কবরস্থানের মরা লাশের ব্যবসা শেখানোর জন্য একটা ভিডিও করছিলাম না, তো সেই ওই কবরস্থানের ওই জায়গা দেখার জন্য গতকাল আমি আপনাদের নিয়ে গেলাম একটা কবরস্থানে। তো সেখান থেকে আস্তে আস্তে বাড়িতে সন্ধ্যা হয়ে গেছে, বুঝছেন? তো আইসে দেখি ও মরে গেছে। আইসে দেখি ওই মরে গেছে। তো এখন এখন হুজুর তো আমি পাবো না আশেপাশে জানাজা দেওয়ার জন্য। তো আমি এক কাজ করি, এখানে বসে কাঁদলে হইব না, তো একটা দাফন কাফনের ব্যবস্থা করতে হইব। তো বহুত কষ্ট করে ভাই এই সাদা এই কাফনটা জোগাড় করছি, তারপরে ওরে আমি এটা ঢেকে রাখছি। তো আমি এক কাজ করি, কোদালটা নিয়ে যাই আমাদের বাড়ির পিছনে, কেউ তো দেখবো না। যাই হোক এক কাজ করি, আমি এখন এটা দাফন কাফনের ব্যবস্থা করি। তুমি তো জানো শানু যে এইখানে ওই এই এলাকাতে তো ই করা যাবে না, যেখানে সেখানে কবর দেওয়া যায় না। তো এখন এখানে দুইটা সমস্যা হয়েছে, দুইটা সমস্যা না একটা উপকার হয়েছে। আসলে কেউ তো চিরজীবন বাঁচে না, মরতে তো হইবে ভাই, আমারও মরতে হবে, আপনারা যেটা ভিডিওটা দেখে আপনাদের মরতে হইব। আর নদী তো মরে গেছে গা। এবং এই দুদিন ধরে আবার ওই যে কবরস্থানের ব্যবসা চিন্তা ভাবনা করতেছে, এবং আপনাদের অনেক কথা বললাম। তো এখন আমি ভাবলাম যে কবরস্থানের ব্যবসা করতে হলে তো আপনার তো কবর খোদাখুদি এটা তো জানতে হইব। তো কালকে যখন কবরস্থান দেখে নিলাম, এসে তো দেখি ও মরে গেছে গা। তো আমি আপনাদের শানু ভাবিরে বলতেছে যে শানু এক কাজ করো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ও তো আর দুনিয়াতে নাই, ওর উপরে কোন অত্যাচার আমরা করিনি, ওর উপরে কম অত্যাচার আমরা করিনি। ওরে লাঠি দিয়ে আমি অনেকবার বাড়ি দিছি, ওরে আমি লাঠি দিয়ে কতবার যে বাড়ি দিছি। তো যাই হোক আল্লাহ আমারে মাফ করুক। তো বাইচা থাকতে তোর জন্য কিছু করতে পারিনি, ওর একটা সুন্দর দাফন কাফনের ব্যবস্থা করি। যদি হুজুর থাকতো তাহলে ডেকে নিতাম যে হুজুর দেখেন কেমনি কি করা যায়, মানে ধর্মীয় ধর্মীয় ধর্ম ধর্মীয়ভাবে আর কি কিছু করা যায় কিনা। তো এখানে তো হুজুর নাই, আমার ওই পঞ্চাশ মাইল একশো মাইলের ভিতরে কোনো হুজুর নাই। আমেরিকাতে ঘরে ঘরে তো হুজুর পাওয়া যায় না। দ্বিতীয় কথা হলো,
তোর একটু দেখাবা না, একটু দেখাইলে তো।
না না এখন দেখালে সবাই ভয় পেয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ
ও থাক, কবর দেখানো, কবর দেওয়ার সময় আপনাদের ই দেখা মানে মুখটা একটুখানি দেখাই দেবো না। তো এক কাজ করো শানু, তো এই ফাঁকে ওই যে ইউটিউবে ভিডিও দেখলাম কবর কীভাবে খুঁড়তে হয়, তো যাই একটা কবর খুঁদি, তো এইটারে যদি ঠিকঠাক মতো দাফন কাফন করতে পারি তাহলে বাকি ওই যে কবরস্থানের যে ব্যবসা শুরু করবো ওইটা ভালো করতে পারবো। তো আমি এক কাজ করি শানু, ইলোই নাকি কও, কোদালটা লয়ে যাই পিছনে, তুমি দেখো পিছনে, বুঝছো?
কি ওটা কি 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 ওটা
তুমি পিছনে দেখো কেউ যাতে আমার না দেখে, বুঝছো? কারণ আমার দেখলে যে সমস্যাটা হইব।
ওই ওটা কি দেখ, মানে আমি বুঝতেছি না, এটা এটা কে মারা গেছে?
ঢাকছি ভালো করে এখানে, ঢাকছি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি দেখা যাইতেছে
আমি যখন কবর দেবো তখন তোমরা দেখে, এখন এটা দেখানো যাবে না, বুঝছো? আমি কোদালটা নিয়ে আসি, কোদালটা নিয়ে যাই। তুমি এখানে এক কাজ করো, তুমি ওই পিছনে দেখো আমার যাতে কেউ না দেখে।
বলো?
কারণ আমেরিকাতে একটা জিনিস হলো ভাই, আপনার মনে রেখেন, এটা যেখানে সেখানে কিন্তু কোনো কিছু কবর দিতে পারবেন না। মাটি ফুটেছে কোনো জায়গায় এদিক সেদিক কবর দিবেন, এটা আপনার পারবেন না। তো এর জন্য ডেজিগনেটেড প্লেস আছে। ইভেন যদি অ্যানিমালও মারা যায় তো তাদেরও ডেজিগনেটেড প্লেস আছে। যদিও অনেকে লুকে ঢুকে বাড়ির পিছনে কবর দেয়, যেমন আমি এখন কবর দিতে যাইতেছি। তো এই জন্য আমি আপনাদের শানু ভাইয়ের বলতেছি যে আপনি তুমি এক কাজ করো, পিছনের দিকে খেয়াল রেখো যে কেউ যাতে ই না করে।
কালকের যে বেলচা সেটাও নামাও নাই এখনো?
বেলচা দেখো আল্লাহর কি কুদরত, দেখছো আল্লাহর কি কুদরত।
কুদরত।
কালকে এই বেলচা নিয়ে আমি শয়তানি করলাম না, ওখানে গিয়ে এই যে কবর খোদাখুদি বা জায়গা টায়গা দেখালাম, দেখো আল্লাহর কি কুদরত।
হুম হুম।
আজকে সকালে এসে দেখো মরে গেছে। তো এখন মনে করো এই যে কবরটা আমি দিতেছি, এই এই ডেড বডিটার যে কাহিনী, একটা মানুষেরও কিন্তু একই কাহিনী আমেরিকাতে। তো কালকে যে কবরের যে জায়গা জমি যা কথাবার্তা ছিল, হিসাব নিকাশ যা কিছু ছিল, ওই যে প্রতি মাসে যদি দুইটা কবর দিতে পারেন, ওই যে আট হাজার ডলার একটা হিসাব দিলাম না, কত আট হাজার ডলার হলে বাংলাদেশি প্রায় কত আট লাখ টাকা হয় মাসে, বছরে প্রায় কত, প্রায় নব্বই লাখ ডলার, বছরে কত হয় আট বারো ছিয়ানব্বই ছিয়ানব্বই হাজার ডলার হয়, প্রায় এক কোটি টাকার কাছাকাছি হয় বছরে আর কি। তো মোটামুটি খারাপ না ব্যবসা। তো ওইগুলোতে আমি বুঝাই বলছি এই ভিডিওটা, সেগুলো না। তো এই ভিডিওতে যেটা আমি দেখাবো, ও যদি এখন মরিয়ে গেছে গা, তা আমি একটু কবর দেওয়ার ব্যবস্থা করি। এখন যে ব্যবসায়ী করেন না কেন আপনাকে হাতের কাজ জানতে হবে। তো এখন আমি টুকটাক ইলেকট্রিকের কাজ জানি, পানি প্লাম্বিংয়ের কাজ জানি, বাড়ি মেরামতের কাজ জানি, ছাদ ঠিক করতে পারি, মোটামুটি পারি এবং প্রচুর পরিশ্রমও করতে পারি। কিন্তু একটা জিনিস আমার লাইফে করা নেই, সেটা হলো এই যে কবর দেওয়া হয়নি। তো আজকে কবর দিতে যাইতেছি, বুঝছেন, দোয়া করেন আমার জন্য, যদি সুন্দর করে এটাকে কবর টবর দিতে পারি তাহলে মনে করেন খেয়াল করো তুমি চারদিকে মানুষ যাতে আমাকে না দেখে, বুঝছো, চারদিকে মানুষ যাতে আমাকে না দেখে।
ওকে দিয়ে কি কবর?
যদি দেখে কি করবে জানো, পুলিশ কল করবে, বলবে ওদের বাড়ির পিছনে এই কবর দিছে। কোন জায়গায় ভালোই বসান, এদিকে কবর দিই নাকি? হ্যাঁ, কেউ দেখা যায়, দেখো তো চারদিকে,
না, চারদিকে মানুষ আসবে কোত্থেকে?
চারদিকে কেউ তো নাই। তা এখন চিন্তা করো, এই যে সেদিনকার ভিডিওতে আমি বলছিলাম না যে হসপিটাল থেকে নিয়ে আসে হলো ফিউনারালে, হসপিটাল থেকে ফিউনারালে, তো ফিউনারাল আর কমিশনের কথা তোমার বলছি।
হ্যাঁ,
তারপরে খাটিয়া বা খাট, ওই যে ই পর্যন্ত কফিন বা ক্যাসকেট, ওইটা ই পর্যন্ত নিয়ে আসবে, ওইখান থেকে তুমি কমিশন পাইবা, সেটার কথা আমি তোমাদের বলছি।
কফিন।
তারপরে এই যে এখন কবর দিবা, কবর দেওয়ার পর কবরের পরিচর্যা প্রয়োজন আছে, চারদিকে যেমন ঘাস টাস হয়েছে না কবরস্থানে, তারও বেশি ঘাস হইব, যেহেতু মানুষের আনাগোনা কম, তো যার ফলে সেটাও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে।
হুম হুম। ঘাস হবে। হুম।
তো এখন সব মিলে আমি তোমাকে বলছিলাম সরকারি ট্যাক্স বাদ দিয়ে তারপরে আরও যা কিছু আছে তো সেগুলো আবি যাবি ইত্যাদি সব কিছু বাদ দিয়ে মোটামুটি আট হাজার ডলার, নয় দশ হাজার ডলার তোমার লাভ হবে, মানে সেল করতে পারবে, আট আট হাজার ডলার মিনিমাম তোমার প্রফিট হবে। তো এখন যদি এই কবরটা আমি সুন্দর করে দিতে পারি, বুঝছো, এটাকে ওরে রাখি এখানে নাকি বলো, ওরে এখানে রাখি, রেখে এখানে কবর দিই নাকি?
এদিকে কবর দিই নাকি? কেউ আছে শানু?
না, কেউ নাই।
নাই তো। তাহলে এদিকে আমরা কবরটা দিয়ে দিই।
পাশের বাড়ি থেকে মিউজিকের শব্দ পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা জি করতেছে, মাটিটা শক্ত না মাটিটা নরম?
মাটিটা কিন্তু একটা বেলে মাটি, বুঝছো তো? আমেরিকার সব মাটি কিন্তু এরকম, বাংলাদেশের মতো এত উন্নত না, কিন্তু মোটামুটি খারাপ না।
এটা হুম পাশেই রাখো। হ্যাঁ,
তো এইখানে ওর কবরটা কত বড় হইবে এখানে মনে করে যে খুমতিটা আছে এখান থেকেই পর্যন্ত, হ্যাঁ তো মোটামুটি এতটুকু এই এখান থেকে নিয়ে এখান থেকে পর্যন্ত কাইটা মোটামুটি দিলে সুন্দর কবর দেওয়া হয়ে যাবে।
দুই ফিট আড়াই ফিট। হ্যাঁ। হুম
এখন মনে করো বাংলাদেশে যখন যারা কবর খুঁজে তারা তো শুধু খুঁজে ওইটার ভিতরে মাটি কবর দিয়ে দেয় আর কি, তারপর ওই যে ইটি টাঙ্গে বাঁশ টাস দেয়।
হুম বাঁশ।
আমেরিকাতে মনে হয় বাঁশ দেয় না আমার ধারণা, কিন্তু খ্রিস্টানরা মরলে ওরা মনে হয় কাঠের বক্সের ভিতরে রাখে। তো আমি এটা নিশ্চিত জানি না, আমি কাউরে দেখিনি, তবে আমার কবরস্থানে যারাই বেটা ভাই তাদের চয়েস, বুঝছো ভাই, তাদের চয়েস। আমি বললাম যদি ই করেন আপনারা বাঁশের বেলচা দিতে চান, মানে ছাউনি দিতে চান বাঁশের, তো ওটার জন্য আলাদা পয়সা,
কিন্তু বাঁশটা পাবা কোথায়? বাঁশের বেলচা কোথায় পাবে? বাঁশের ও
বাঁশ না পায় কাঠ তো পাবে। আমি বলতেছি যদি ওইটা ওইটা তুমি চাও যদি সরাসরি মাটি দিয়ে দাও তাহলে এক কাহিনী, পয়সা একটু কম পড়বে।
হুম
আর যদি বলে যে না ওই যে কাঠের ফ্রেম টেম বাঁশের বেলচা টেলচা দিয়ে, তাহলে কি হবে, পয়সা দুইটা বেশি দিতে হবে নাকি?
হুম আচ্ছা।
ভাই একটা মানুষ মরে গেছে, বেটা তো মরে যাওয়ার সময় তো বহুত পয়সা রেখে গেছে তাই না? তো এখন যদি দুইটা পয়সা খরচ না করে হইব কও, হইব নাকি কেন? ওর আত্মীয় স্বজন যারা আছে পয়সা খরচ করবে না? আত্মীয় স্বজন যারা আছে তো পয়সা তো খরচ করতে দিব। আমি দেখছো কয়েকটা কূপ দিছি তাতে টায়ার্ড হয়ে গেছি ভাই। এই মাটি কাটার কাজ বা দিন মজুরের কাজ যারা বাংলাদেশে আপনারা করেন, কি যে পরিশ্রমের কাজ, বাংলাদেশের সবচেয়ে বড় বেশি পরিশ্রমের কাজ করে যেটা অমানবিক, সেটা হলো একটা রিক্সাওয়ালা, একটা ভ্যান গাড়িওয়ালা, আর ওই যে দিনমজুর যারা মাথায় বিভিন্ন বোঝা নিয়ে যায়। যারা ভিডিওটা দেখতেছেন তারা তো কোনোদিন বোঝা নেননি। আর তিনজন মানুষ ছাগলের মতো শয়তানটার মতো একটা রিক্সাতে অনেক সময় মাঝে মাঝে আপনারা তিনজন করে ওঠেন না, তো একদিন আপনারও কানটা ধরে কি করা উচিত, আপনাদেরও একদিন কানটা ধরে ওই রিক্সার ভিতরে বসানো উচিত। রিক্সা চালাবি তুই, তারপরে তোর পিছনে তিনজন বসবো, এবার এবার টান তুই দেখি কত টানতে পারো, তখন ভাই বুঝবেন কষ্টটা কি।
তুমি কি কৌশলে তাদের গালি দিচ্ছ?
এই যে আমি মাটি চালাইতেছি না, এই যে আমি যে মাটি কাটতেইতেছি, এই মাটি কেটে তিন চারটা কূপ দিছে, তারপর আমি টায়ার্ড হয়ে গেছি। অথচ ভাই আমি কিন্তু বেশ হৃষ্টপুষ্ট মানুষ নাকি? আমি তো ভাই বেশ হৃষ্টপুষ্ট মানুষ, দেখেন না ফিগার দেখেন, বেশ হৃষ্টপুষ্ট কিন্তু আমি, স্লিম ফিগার যেটাকে বলে। খালি গায়ে খাড়ালে তো মিয়া আপনাদের জায়েদ খান ফেল আমার কাছে। যদি সিনাটা দেখেন এমনি করে, এখন সিনাটা যদি একটুখানি দেন আপনাদের জায়েদ খান ফেল, জায়েদ খান শরম পেয়ে যাবে, বুঝছেন, শরম পেয়ে যাবে। তো যাই হোক,
তো তুমি কি কৌশলে কি তাদের কি তুমি কি গালি দিচ্ছ?
না শানো, এটাই সত্যি কথা, যেটা যেটা সত্যি তাই আর কি। তো এখন একটা কবর খোঁজার জন্য কয় ফিট আপনারা গর্ত করেন আমি জানি না, মানে কবরের গভীরতা কতটুকু হয়। তো আমার কাছে যে মরা লাশটা আছে এটা মনে হয় দুই ফিটও লাগবে না ডিপ করা, তো দুই ফিট ডিপ, আর এটা ডেড বডি হলো যে এখান থেকে এই পর্যন্ত দেখ ধরেন প্রায় তিন ফিট হবে, তাহলে দুই ফিট বাই তিন ফিট বুঝছো, আর ডিপও দুই ফিট।
আড়াই ফিট। হুম
তো করলে মোটামুটি আমরা এখান থেকে এটাতে আমরা একটা কবর দিতে পারবো, বুঝছো?
হুম।
তো আমি যদি সাকসেসফুলভাবে এটাকে কবর দিতে পারি আজকে, আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তোরা ভাই একটু কমেন্ট করে জানেন যে জজ ভাই আপনি ভাই পারছেন। আর এই রিচুয়ালের যে ব্যাপার স্যাপার আছে, ধর্মীয় ব্যাপার স্যাপার আছে, এগুলো তো আর আমি দেখবো না ভাই, আমার দ্বারা হবে না, এটা তো হুজুররা দেখবে। তা আমি কি মনে করছি শানু, ওই আমাদের এলাকার যে হুজুর আছে না, মসজিদে যে ইমাম ইমাম সাহেব আছে, তা আমাদের কিন্তু ইমাম সাহেবের সাথে কথা বলতে হইব।
হুম। হুম।
ইমাম সাহেবরে বলতে হবে যে প্রত্যেকটা জানাজা দিয়ে দিবেন, আর জানাজা যদি ওরা যদি না দেয়, যাদের যারা লাশ নিয়েছে জানালা যদি জানাজা যদি তারা না দেয়, আমাদের যদি দিয়ে দিতে হয়, জানাজার জন্য এক হাজার ডলার,
হুম। হুম। হুম, হুম। এটা হুজুর পাবে পুরোপুরি টাকাটা?
জানাজার জন্য এক হাজার ডলার, হুজুরের পাঁচশো ডলার, আর পাঁচশো ডলার আমার পকেটে, কারণ আমি এটা ব্যবসা করতে আইছি, ঠিক আছে। আর যে বেটা মরে গেছে, আমেরিকার প্রতিটা মানুষ মেয়ে মরে যাওয়ার সময় মেয়ে লাখ লাখ ডলার রেখে যায়। তো এই যে কুত্তা বিলাই খাইবে এদের পয়সা, অনেকের পোলাপানও থাকে না, সরকার জায়গা জমি নিয়ে যায়, কারণ এগুলো এগুলো ক্লেম করার জন্য কোনো নাতিপুতি আত্মীয় স্বজন পোলাপান এদেরও পাওয়া যায় না। তো ওদের পয়সা থেকে যদি দুইটা পয়সা আমি পাই ভাই, দোষের কিছু তো না। এই যে আমি বললাম জানাজা পরে এক হাজার টাকা নেব, আপনি তো একেবারে চিন্তা করছেন এই বেটা তোর মন মানসিকতা ঠিক না, তো জানাজা পরে যে এক হাজার নেই, আরে ভাই জানাজা পরে এক হাজার টাকা নিব, কিন্তু সরকারের দেওয়ার চাইতে আমরা যদি হুজুর আর আমি যদি ভাগাভাগি করে নিই কোনো সমস্যা আছে, হুজুরে পাঁচশো ডলার, আমার পাঁচশো ডলার, এক হাজার ডলার প্রতি জানা জানা যায়, সোজা কথা সেটা। চিল্লাচিল্লি করলে করুক গিয়ে। তো হুজুরে কালকে যোগাযোগ করুন যে হুজুরে কি বলে না কি শানু, কালকে কালকে যোগাযোগ করবো না যে হুজুরের কি অবস্থা। যে এই যে একটা কবর দিলাম না শানু, এই কবরটা যদি আমাদের ওই কবরস্থানে গিয়ে দেই, তাহলে মনে করেন একটা কবর থেকে লাইফ টাইম ব্যবসা, প্রত্যেকটা কবর থেকে মিনিমাম প্রতি মাসে তুমি কত টাকা পাবে জানো?
হুম।
প্রতি মাসে প্রতি মাসে ত্রিশ ডলার তো অনায়াসে।
হুম।
একটা কবর কবর দিয়ে যাওয়ার পর কবরের কাহিনী তো শেষ, চার দিনের কাহিনী শেষ, চল্লিশ দিনের কাহিনী শেষ একটা ডেড বডির।
হুম।
তো কবর দিয়ে যাওয়ার পর রেস্ট অফ the life, যারা কিনা এই মরা লাশটা যদি কেউ ভালোবেসে থাকে, ওদের আত্মীয় স্বজন বউ বাচ্চা কাচ্চা আছে না, যদি ভালোবেসে থাকে তারা তো চাইবে যে কবরটা যাতে জঙ্গলে পরিণত না হোক, সুন্দর পরিচর্যা করে রাখো।
হুম।
তো পরিচর্যা করতে তিরিশ ডলার করে যদি মাসে নেই, তো এখানে আমি যাদের দিয়ে এটা ঘাস ঘুষ কাটানো পরিষ্কার করুন, তাদের কি তুমি শানু কত টাকা?
হুম।
দশ ডলার। তাহলে ওইখান থেকে প্রতি মাসে কত পাইবা? ত্রিশ ডলার যদি মিনিমাম ওরা দেয় ছোটো একটা কবরের জন্য, ত্রিশ ডলার দিলে দশ ডলার দেবো ওদেরকে যারা এটা সাফ টাফ করবো, আর বাকি বিশ ডলার কার?
হুম, হুম। তোমার
আমার। তো এরকম যদি একশো ডলার থাকে, একশো কবর থাকে, বিশ ডলারগুলো কত হয়? এইবার যোগ বিয়োগ ভুল করলে মানুষ কী লাগবে আমারে? একশো গুণন বিশ, একশো গুণন বিশ চারশো হয় নাকি? হ্যাঁ, একশো গুণন বিশ চারশো ডলার হয়।
একশোর একশো থেকে দুইটা শূন্য আর বিশের থেকে একটা, বিশের থেকে একটা শূন্য,
কটা শূন্য? তিনটা শূন্য। দূর মিয়া জানি না, কবর খুঁজে লেন। ওরকম হইব, ওরকম হইব।
দুইটা আর একটা তিনটা।
ওই একশো কবর থেকে বিশ ডলার করে নিলে মোটামুটি মোটামুটি এক দুই হাজার ডলার তো হইবই না, বুঝছেন? আর যার যারা নাকি আমার নিয়ে অনেক চুলকানি আছে, খালি আমি বলি ভুল করি যোগ বিয়োগে, ভাই তারা ইয়ে করে লঙ্কা গিয়া তাদেরকে একটু মাটিটাও দেখাতে, দেখছেন তো আমেরিকার মাটি মনে আপনাদের কি ওই পর্যন্ত ভিডিওতে দেখায়নি। এই যে যে মাটিটা দেখতেছেন না, এই যে কবরস্থান যে কালকে দেখেছি, কবরস্থানের মাটি কিন্তু এমন ছিল। বাংলাদেশের মাটিটা এটা আঠালো টাইপের, আর এখানে হলো পুরা বালু, পুরা বালু। তো যার ফলে এইখানে মানে ফল ফলাদির গাছ খুব একটা হইতে চায় না। এখন মোটামুটি কতক্ষণ লাগবে দুজন মানুষ যদি খোঁজে, খোঁজে কতক্ষণ লাগে? আমার তো মনে হয় এক ঘন্টা লাগবে না একটা কবর দেওয়ার জন্য। একটা কবরের জায়গা কতটুকু দাফনের জন্য রাখে আর কি, ওই কবরের কবরটা খুঁজেন আর কি, একটু কমেন্ট করে জানেন তো।
তিন ফিট পাঁচ ফিট।
এটা এটা আমি জানি না, এটা হুজুররা বলতে পারবে। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিকটা আমার বলে দিয়েন।
না, তিন ফিট পাঁচ, হ্যাঁ আরো।
আর দুইজন লোক যদি শানু কবরটা করে, তাহলে আমাকে যদি মনে করে দুজন লোকের পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার একশো ডলার দেই দুজন রে, পঞ্চাশ পঞ্চাশ একশো ডলার যদি দেই, আমি চার্জ করুম পাঁচশো ডলার।
হুম,
আমি চার্জ করুম কত?
পাঁচশো ডলার।
পাঁচশো ডলার।
হুম,
পাঁচশো ডলার ভিতরে ওই যে ভাতিমাগুলো আছে কবর খুঁজবে, বুঝছেন তো, ওদেরকে দিয়ে দিব মানে দুজনকে পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার একশো ডলার, ঘন্টায় পঞ্চাশ ডলার কামাইছে, খারাপ কি?
হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চাশ একশো ডলার, আর ওইখান থেকে চারশো ডলার কি আমি সাইড করে ফেলাম। তো ওইখান থেকে আমার চারশো ডলার পাবো, জানাজা পড়ানো ওখান থেকে তো পাঁচশো ডলার বললাম, এক হাজার ডলার কন্ট্যাক্ট, আর হুজুরে পাঁচশো ডলার, আর সাইড করে ফেলাম আলাদা আগে আর কি, বুঝছো তো? কইরা তো সুন্দর, আমার মনে হয় না দুইজন মানুষ এক ঘন্টা লাগবে এটা। আমি তো দেখছো কত বড় কতটা দেখছো, দেখো দেখো শোনো কি গর্তটা করছি আমি, দেখছো নাকি?
অনেক।
কঠিন একটা গর্ত করছি, দেখছো? পাঁচ মিনিটও হয়নি, কঠিন একটা গর্ত করছি, দেখেন ভাই পাঁচ মিনিটের ভিতরে আপনি তো জর্জ ভাই কঠিন একটা গর্ত করছে, কত বড় গর্তটা করছি। আমি যত মাটি কাটতে পারি এটা তো শোন আগে জানতাম না। আসলে হাজারো বাংলাদেশের পোলা তো, বুঝছো, বাংলাদেশের পোলারা কিন্তু তাই
কেউ যদি নাও জানে, আমি কিন্তু ঠিকই জানি তুমি কি করতে পারো কি করতে পারো না।
বাংলাদেশের পোলারা কিন্তু বহুত পরিশ্রমী ভাই। আপনাদের নিয়ে যে গিয়া যদি আন্দামান দ্বীপপুঞ্জে ফালা দিয়ে আসি না, বারমুডা ট্রায়াঙ্গলে যদি ফালা দিয়ে আসি না, না বারমুডা বারমুডা ট্রায়াঙ্গল আপনাদের চাইলেও ফালাইতে পারব না, কারণ ওখানে যাইতে হলে পাসপোর্ট ভিসা লাগবে, ঝামেলা আছে। ওই আন্দামানেই ফালাই দেবে গিয়ে, ওখানে পাসপোর্ট ভিসা লাগবে না, নৌকা থেকে ফালা দিয়ে ওই ইন্ডিয়ার ওইখানে।
আন্দামানটা কোথায়? আচ্ছা,
তো ওইখানে যদি ফালা দিয়ে আসি না ভাই, ওই জঙ্গলের ভিতরে আপনার কিছু না কিছু করে খেতে পারেন, কারণ বাঙালি ছেলেরা হলো খুব পরিশ্রমী, বাংলাদেশের ছেলেরা খুবই পরিশ্রমী। তো দেখছেন নাকি আপনাদের জজ ভাই সেটা ভালো না। তো শানু টাকার হিসাব করছো তো? হুজুর থেকে পাঁচশো টাকা আর অন্যান্য কমিশন তো আছে।
তুমি হলো আমার তুমি হলো আমার ক্যাশিয়ার।
হয়েছে এখন দাফন করা যাবো? শানু দেখো তো হয়ে গেছে তো মোটামুটি নাকি?
আচ্ছা, তো তুমি ওর চেহারাটা একটু দেখাবা না? ও হায় আল্লাহ, দেখি। আমি তো ভাবছিলাম আমি তো ভাবছিলাম অন্য কিছু। জর্জ, এটা কি? এটা
এটা এটা আমার মাইয়ের টাইগার, এটা আমার মাইয়ের টাইগার ছিল ভাই।
তোমার মেয়ের টাইগার?
আমার এই টাইগারটা নিয়ে খুব খেলতো, কিন্তু এটা আমার তো এটা বিবেকে লাগতেছে, বুঝছেন? আমি চাই ওরও আমাদের মতো দাফন কাফন হোক, জানাজা হোক, ওরও আমরা কবর দিই।
তো তুমি বাড়িতে টাইগার পুষতা?
ও বহু বছর আমাদের সাথে ছিল, বহু বছর আমাদের সাথে ছিল।
তুমি বাড়িতে টাইগার পুষতা?
দেখ লাস্ট টাইম আরেকবার দেখা তো সবাই চেহারাটা দেখ না, দেখতে।
ওকে একটু চুমু টুমু দিয়ে দাও।
না, মরা মানুষের চুমু দেওয়া ঠিক হবে না,
মরা মানুষ
মানে যে কোনো ডেড বডি মানে চুমা না দেওয়াই বেটার। তুমি তুমি রাখো এবার। লাঞ্জাটা কি ভিতরে ঢুকে রাখো? হ্যাঁ, লাঞ্জাটা তো অনেক বড়, এমনি বাইরে বাইরে থাকে।
তো লেজ যদি তুমি বাইরে রাখো, কোনো অ্যানিমালই সেটা টাইনা টুইনা নিয়ে যাবে না, বের করে ফেলবে না?
ল্যাসটা সেটাই না, ল্যাসটা ভিতরে কি। তো এখন যেটা বলছিলাম, যদি এখন ওই যে কাঠেরই দিশান ওইখানে, তো ওইটার জন্য তো আলাদা পয়সা। তো এমনি কাটাকাটির জন্যই কত টাকা বলছিলাম জানি? কাটাকাটি পাঁচশো,
আমি কি খাতা কলম নিয়ে আসছি বলো? আমার তো ম্যাম
কাটাকাটি কবর খোদার জন্য কত বলছিলাম? পাঁচশো ডলার।
তুমি বলছো পাঁচশো ডলার, হান্ড্রেড ডলার।
তো ওদেরকে দিব একশো ডলার, আমার হলো চারশো ডলার।
হ্যাঁ,
তো এখন ছাউনি টেনে দিলে হয়তো আর একশো টাকা দিলে হয়ে যাবে। তো তারপরে আর কি, এটা আর কি মাটি দিয়া মাটি দিয়া সুন্দর ঢেকে দিলে হইব নাকি? দেখো আল্লাহ যা করে কিন্তু ভালোর জন্য করে।
শেষ কাজ।
কালকে আমরা কবর দেখে গেলাম, আজকে দেখি আমাদের ও মারা গেছে। তো লাস্টে এনে দাফন কাফন দিয়ে আমিও দেখলাম যে আসলে আমাদের এই ব্যবসা হবে কিনা। পারবেন ভাই আপনারা, বুঝছেন, কঠিন হবে, পারবেন। আর সব তো মানুষ দিয়ে করবেন, মানুষ না পেলে নিজেরটা নিজে করে নেবেন। এই জন্য আমি তো নিজের হাতেই লাস্টের কবর দিলাম আর কি। তো এই হলো অবস্থা। তবে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আমেরিকা থেকে, ইউরোপে থেকে, পারলে আবার এই কাহিনী আপনারা করেন না। ওই যে আপনাদের বাড়ির পিছনে গিয়ে এরকম যে কোনো মানুষ, মানুষ হোক আর অ্যানিমাল হোক, যে কারো কিন্তু কবর টবর দিতে চান না। এটা হলো আপনার সাইটেশন দিবে আপনাদের।
মানে তুমি তাদেরকে বোঝাতে চাইতেছো যেটা আমি করছি সেটা আপনারা করবেন না, আমি যেটা বলছি সেটা আপনারা ফলো করবেন।
না, আমাকে ফলো করতে না করছি, হ্যাঁ কারেক্ট। আমি আপনাদের এক ব্যবসা শেখানোর জন্য, দেখানোর জন্য আমি এগুলো দেখাইছি এবং কবর দিয়েও দেখাইছি আমি। কিন্তু আসলে আমেরিকা, ইউরোপে বাড়ি ঘরের পিছনে দিতে পারবেন না। সাইটেশন মানে কি আপনার জরিমানা করবে। তো আপনার ওই ডেজিগনেটেড প্লেস আছে, ওইখানে দিবেন। পরে আবার পুলিশে ধরে লেখা করবেন, ওই যে জজ ভাইয়ের ভিডিওতে দেখছিলাম সে দিয়েছে মিয়া তারে ধরনের লেখা। আমি কিন্তু ভাই এই ভিডিওতে বলছি, আর এই ভিডিওটা ট্রান্সলেট কপি যদি পুলিশদের হাতে দেন তো পুলিশ বলবে আপনাদেরকে যে ও তো বলছিল ভিডিও শেষে যে ওরা ফলো না করার জন্য, তো তুই তারপরে কেন করছিস? তো কাজে আমি আমার ডিসক্লেমার যেটা দেওয়া দরকার ভিডিও দিয়ে দিয়ে দিছি। তো কাজে আইনিভাবে আমি ই না, আমি আমি ফাঁসুম না, ফাঁসলে আপনারই ফালবেন, ফাঁসবেন।
অ্যাপ্রুভটা।
তো এই হলো, তো এই যে পুরো কবর থেকে নিয়ে এসে, এখন কবর ছোটো আর বড় হোক, এটা না হয় তিন ফিট কবর, ওটা না হয় পাঁচ ফিট কবর হবো, সময় একটু কম লাগবে ভাই, বেশি লাগবে, এই হলো কাহিনী। তো যাই হোক, তিনটা পর্ব করছে, আজকে আমার লাস্ট পর্ব এই কবরের, কবরস্থানের ব্যবসা, মরা লাশের ব্যবসা, মরা মানুষের ব্যবসার লাস্ট পার্ট আমি আজকে করে দিয়ে গেলাম। তো ভিডিওটা শেষ করার আগে এক মিনিটের সংক্ষেপে আমি আবার বলে দিই ভাই, এটাও সম্ভব। এই ধরনের ব্যবসা আমেরিকাতে প্রচুর করে, এই মরা মানুষের, মরা লাশের দাফন কাফন থেকে নিয়ে শুরু করে সব কিছু। এটাকে আমেরিকার ভাষায় বলা হয় থেকে সেমিট্রি প্লট ফ্লিপিং। গুগলে যদি টাইপ করেন পাবেন সেমিট্রি প্লট ফ্লিপিং।
আর এখানে যে কবরস্থানগুলো আছে কোনো কমিউনিটির একক কবরস্থান না, খ্রিস্টানদের কবরস্থান, মুসলমানদের কবরস্থান সব দুইটা একসাথেই থাকে, কিন্তু মুসলমানদেরগুলো আলাদা একটা বাউন্ডারি দিয়ে আলাদা করা থাকে, ওখানে মুসলমানদের কবর দেয়। এই হলো এক কাহিনী। হসপিটালে মারার পর আপনি সরাসরি বাড়িতে আনতে পারবেন না, ফিউনারেল নিয়ে যেতে হবে, ওইখানে কিছু খরচ আছে আপনার। ফিউনারেল থেকে ওই যে কফিনে ভরে কবরস্থান পর্যন্ত আনতে হবে, এখানে একটা খরচ আছে, কবর খোঁড়ার খরচ আছে, কবর কেনার খরচ আছে, তারপরে ওই যে কবরের প্রতি মাসে পরিচর্যার এটা খরচ আছে।
পরিচর্যার।
তো সব মিলায় আমেরিকাতে এভারেজে পাঁচ হাজার ডলার নিচে কোনো কবর হয় না। পাঁচ হাজার ডলারের নিচে টোটাল খরচ আর কি, এটা কবরের জায়গা নেই। যারা নাকি টেম্পোরারি নেয় তাদেরকেও তিন হাজার দুই হাজার ডলার কবর কিনতে হয়, আর যারা পার্মানেন্ট নেয় তারা মনে করে পাঁচ হাজার বা আরও বেশি লাগে। তবে পার্মানেন্ট কবর এখানে কমই বিক্রি হয়, টেম্পোরারি কবরই বেশি হয়, কারণ মানুষ তো জানে এগুলো দুই চার পাঁচ বছর পর কেউ সেখানে যাবে না, হয়তো দুই তিন বছরের জন্য কন্ট্রাক্টে থাকে। তো এখন যারা এটা কবরস্থানের ব্যবসা করে তাদের সবার সাথে একটা লিঙ্ক থাকে, কে কবর খুঁজবে। যেমন ওই যে হুজুরের কথা বললাম না ভিডিওতে, আমি সচেতন করে আমি আপনাদের বলছি, কিন্তু কথাটা কিন্তু সিরিয়াস যে আমাদের এখন হুজুরে গিয়ে যদি বলে হুজুর আসেন একটা জানাজা পড়া দিয়ে যান, হুজুর তো গাড়ি নিয়ে দৌড়ে চলে আসবে। বাংলাদেশের হুজুরা তো মানে ওই টেসলা গাড়ি চালায় না, এখানকার হুজুরা কিন্তু টেসলা গাড়ি চালায়, তারপরে ওই যে অডি গাড়ি চালায়, তারপরে ওই যে মার্সিডিজ বেঞ্জ, বিএমডব্লিউ এইসব গাড়ি চালায় এখানকার হুজুরা। তো কল করে দেবেন যে হুজুর আহেন জানাজা পড়ান, তো ওই যে এক হাজার ডলার কন্ট্রাক্ট জানাজা টানাজা সব কিছু পড়ানোর জন্য, তো পাঁচশো ডলার হুজুরে দিলে পাঁচশো টাকা আমার কাম হয়ে যাবে। তারপরে পরিচর্যা থেকে ত্রিশ ডলার খরচা আছে, দশ ডলার মানুষকে দিয়ে দিলে বিশ ডলার আমার থাকবে। তো সব মিলে আট দশ হাজার কোনো ব্যাপারই না। তো যাই হোক শানু, ভিডিওটা আমি এখানে শেষ করে দিই, এখানে থাকুক। আর খেয়াল রাখো পিছনে কেউ তো দেখেনি, আবার দেখলে তাহলে পুলিশ কল করলে আবার আরেক কাহিনী হয়ে যাবে। তো কেটে দিচ্ছ নাকি ভিডিও? ভিডিও কেটে দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি তোমার ভিডিও কি করতেছো।
এই এগুলি কিন্তু রেকর্ডিং
না না, এগুলো রেকর্ড কেন করব?
পরে কি বোঝা দেখো আমাকে খাইলে উঠে ফেলে খামাকে কত সুন্দর ঘাস হয়েছিল দেখছো, ঘাসগুলো খামাখা মারলাম, কিছু করার নেই ভাই। ল্যাঞ্জাটা তো তাই না, তাড়াতাড়ি ল্যাঞ্জাটা এখানে ছিল না স্যার?
ও লেজ ধরে টেনে উঠাও। হ্যাঁ,
হ্যাঁ ল্যাঞ্জা গেছে কই?
মাঝখান থেকে আমার এই চাদর ধোয়ার কাজ বাড়াইলা, ওরে ধোয়ার কাজ বাড়াইলা।
আচ্ছা আমি তোমার ধুয়ে দেবো না, চিন্তা করি সবাই যদি শোনে রে ভাই, কি জানি ফাইজলামি করছে এটা লইয়া বকে একটা মাটিতে পড়বো না রে ভাই। ল্যাঞ্জাটা নিয়ে হাই হাই রে, সামনেটা ফালাই দিতে নাকি ধুমো এটারে নিয়ে।
দেখি
হ্যাঁ
শেষ পর্যন্ত এটাই ছিল। তুমি তো তুমি যে লেজ ধরে টান দিছো, কাপড় ধরে টান দিলে এটা হইতো না জর্জ।
হ্যাঁ তাই না? এ রে দোলা দিয়ে কি হয়েছে এটা? এক কাজ করো, এটা তো বাকি ওয়াশিং মেশিনে দেওয়া যাবো
সব কিছু ওয়াশিং মেশিনে দিয়ে দিব, ওয়াশিং মেশিনে ধুয়া
তো ই করা যাবে না তো,
কি করা যাবে না।
মাটিগুলো দিয়ে রাখি। কত সুন্দর ঘাস হইতে লাগছিল দেখছিলি এখানে?
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।